সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে বিএনপি এবং জামাতের সাথে, এমনকি ছাত্র সমন্বয়কদের সাথে বিশাল একটা বিরোধিতা চলছে। কেন চলছে? এই বিরোধিতা চালানোর জন্য কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। শুধু সাধারণ মানুষ নয়, আওয়ামী লীগের ভিতরের থেকে কিছু নেতৃবৃন্দ রয়েছে, আওয়ামী লীগের ভিতর থেকে কিছু আওয়ামী লীগ সমর্থিত কিছু প্রশাসন রয়েছে, আওয়ামী লীগ সমর্থিত কিছু সেনাবাহিনী রয়েছে, আওয়ামী লীগ সমর্থিত কিছু বিজিবি রয়েছে। সব মিলাইয়ে আমাদের দেশে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এরকম বহু লোক রয়েছে। এর প্রমাণ আমি আপনাদেরকে বলতে চাই যে প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত আওয়ামী লীগ সমর্থিত কিন্তু লোক নিয়োগ রয়েছে। যে আমাদের দেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে, আওয়ামী লীগের দোসর যারা তাদেরকে মানে অভিযানের মাধ্যমে, অপারেশনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করার পরও এদেরকে কি সবাইকে কি গ্রেপ্তার করা হচ্ছে? সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে না, সবাইকে গ্রেপ্তার করা যাচ্ছেও না। কারণ এখানে কথা হয়েছে যে আওয়ামী লীগের দোসর যারাই থাকবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, অর্থাৎ আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে থাকবে না। তাই যদি হয় তাহলে আওয়ামী লীগ কারা করে এটা তো আপনারা সবাই জানেন। আওয়ামী লীগ যারা করে তাদেরকে চিনতে বেশি কষ্ট করার প্রয়োজন নাই। আওয়ামী লীগ যারা করে প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, গ্রামে গঞ্জে, প্রত্যেকটা জায়গায় সবাই সবাইকে চিনে। কিন্তু সমস্যাটা কোথায়? একজন একজনের আত্মীয় স্বজন হওয়ার কারণে তাদেরকে সেভ করতেছে। আমি এমনও দেখেছি একজন বিএনপির কর্মীকে আর একজন বিএনপির কর্মী ধমক দিচ্ছে আওয়ামী লীগকে সেভ করার কারণে। তো এখন দেশে যেই পরিবেশ পরিস্থিতি বর্তমান চলছে, আসলে এই পরিবেশ পরিস্থিতিতে কখনোই আওয়ামী লীগকে মানে একেবারেই শেষ করা সম্ভব না, আওয়ামী লীগকে একেবারেই গ্রেপ্তার করা সম্ভব না। এর কারণ আপনাদেরকে যেটি বলেছি যে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য বহুত বিএনপি বসে আছে, বহুত জামাতি ইসলাম বসে আছে। এখন আমরা একটা জিনিস দেখছি, সেটি হলো জামাতি ইসলাম বিএনপিকে দুষতেছে বিভিন্নভাবে, বিএনপি জামাতি ইসলামকে দুষতেছে বিভিন্নভাবে। এই দোষাদোষির কারণে ছাত্রদলের বিপক্ষে ছাত্র শিবির, ছাত্র শিবিরের বিপক্ষে ছাত্রদল, এই যে যেই বিরোধিতা এখন চলছে, এই বিরোধিতার সুযোগ ব্যবহার করে এই আওয়ামী লীগ দেখবেন যে একদিন মাথাচাড়া দিয়ে উঠছে। এর খেসারত আজকে যেই জনগণ এই ছাত্র জনতার সাথে আন্দোলন করে এই স্বৈরাচার পতন হয়েছে, সেই জনগণকে কিন্তু একদিন ভোগ করতে হবে, এর ফল ভোগ করতে হবে এই জনগণকে। তাই এখনো সময় আছে, আপনাদেরকে আমি বলবো যে কারোর বিপক্ষে কেউ কথা না বলে এই দেশ স্বাধীন করার জন্য সবাই ঐক্যবদ্ধ যেভাবে ছিলেন, এখন স্বাধীন হয়েছে বিধায় মনে করছেন যে মানে এই দেশে আর কোনো ষড়যন্ত্রকারী কিছু করতে পারবে না। অবশ্যই করতে পারবে, এখনো করছে।
আমরা দেখছি যে আমাদের ফেসবুকের সাথে অ্যাড রয়েছে বহুত আওয়ামী লীগের নেতাকর্মী, যে তারা এখনো পর্যন্ত এই ডক্টর ইউনূসের বিপক্ষে পোস্ট দিচ্ছে, এখনো পর্যন্ত তারা সক্রিয়ভাবে বিএনপির বিপক্ষে পোস্ট দিচ্ছে। যারা বিএনপি করে তাদেরকে কটূক্তি করছে, যারা সমন্বয় করেছে তাদেরকে বিভিন্ন ভাষায় হুমকি ধামকি দিচ্ছে। এটা সাহস তারা কোথা থেকে পাচ্ছে? এটা তো হওয়ার কথা ছিল না। এখনো পর্যন্ত যদি এটা হয় তাহলে বুঝে নিব যে এখনো দেশ স্বাধীন হয় নাই। আমরা আরেকটা জিনিস দেখেছি, সেটি হলো যেই সমস্ত প্রশাসন আওয়ামী লীগের হয়ে কাজ করেছে সেই সমস্ত প্রশাসনের সাথে আওয়ামী লীগের লোকজনই এখন বিএনপির বিরুদ্ধে মামলা করছে। বিএনপির বিরুদ্ধে যে মামলা করছে সেই মামলা আবার সেই প্রশাসন তদন্ত না করে মামলা রুজু করছে। এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের চোখে এখনো পর্যন্ত ভাসছে, আসছে, আমাদের কাছে এই ধরনের অভিযোগও আসছে। এটার প্রমাণও কিন্তু আমি দিতে পারবো। তা আপনাদের সাথে একটা কথাই আমি বলবো যে এই যে সমস্ত প্রশাসন আওয়ামী লীগের হয়ে কাজ করেছে তারা মনে মনে এখনো পর্যন্ত চাচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কেবল আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো, নয়তোবা আমরা এখনো পর্যন্ত স্বাধীনভাবে কাজ করতে পারছে না। আসলে তো পুলিশ প্রশাসন এখন যা খুশি তাই করতে পারছে না। তা পুলিশ প্রশাসন চাচ্ছে যে এভাবে আওয়ামী লীগের লোকজনরে দিয়ে বিএনপির লোকজনের নামে মামলা করে তাদের বিরুদ্ধে একটা অপপ্রচার, সন্ত্রাসী কার্যকলাপের তকমা দিয়ে তাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে। আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াবে। তো এই যদি হয় দেশের অবস্থা, তাহলে এই দেশ সামনে কতটুকু মানুষ আশা করতে পারে যে এই দেশ ভালো চলবে কিংবা এই দেশ সন্ত্রাস নির্মূল হবে, কি দেশ কিভাবে ভালো চলবে, এটা নিয়ে কিন্তু মানুষ সংশয় প্রকাশ করছে।